Kalo Fit jama ডাবল ভেনিটি ব্যাগ কাঁধে নিয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে এখন আলোচনার মধ্যে আসেন তিনি। মাঝে মধ্যে শবনম Bubly কে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে। শুধু তাই নয়, বর্তমানে একাধিক সিনেমায় কাজে ব্যস্ত থাকলেও মাঝে মধ্যেই অনেকে মডেলিং করতেও দেখা যায় তাকে। কেননা অনেক বিজ্ঞাপনে উপস্থিত হতে দেখা গেছে তাকে ভিন্ন ভিন্ন লুকে। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে কালো ফিট জামায় ডাবল ভেনিটি ব্যাগ কাঁধে নিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো ফটোটি বেশ ছিল দুর্দান্ত। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া আর এই ফটোটিকে কেন্দ্র করে অনেক ভক্তই নানানভাবে মন্তব্য করেছেন। শুধু মন্তব্য নয়, শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ দেখে অনেকে প্রশংসাও করে। বর্তমানে তিনি একজন অভিনেত্রী যার সিনেমা সারা বছর কোনো না কোনোভাবে মুক্তি পাচ্ছে। প্রতিটি উৎসবেও দেখা যাচ্ছে। পাশাপাশি বর্তমানে মডেলিং এ অনেকে প্রোগ্রামে উপস্থিত হতে দেখা যায় তাকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।